না পেঁয়াজি না পকোড়া, আজকে পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণ সুজি ঢেলে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এটা আপনারা ব্রেকফাস্টে বা ডিনারে কম সময়ে বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কেটে নিয়েছিলাম। ওর মধ্যে হাফ কাপ সুজি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। সুজি কিন্তু একবারে দিইনি, বেশ খানিকটা পরিমাণে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর পাত্রটা যেহেতু ছোট ছিল সেই কারণে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। এইবার আরও কিছুটা সুজি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু বন্ধুরা এক ফোঁটাও জল দেওয়ার দরকার নেই। পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে মাখতে মাখতে সেই জলেই কিন্তু সুজিটাও মেখে নেওয়া হয়ে যাবে। এইবার পুরোটা সুজি দিয়ে দিচ্ছি। আর পুরোটা সুজি দিয়েই আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে এইভাবে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে টক দই আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওই টক দইয়ের পাত্রটা ধুয়েই অল্প পরিমাণে একটু জল দিলাম। যেহেতু এটা একেবারেই শুকনো শুকনো ছিল সেই কারণে অল্প জল দিয়ে খুব ভালো করে আবারও সমস্ত কিছু একটু মেখে নিচ্ছি। আর তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আর বেসন কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এখানে আমি দু টেবিল চামচ পরিমাণে বেসন দিয়েছি। বেসন দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু আমরা এখানে পেঁয়াজি বা পকোড়া কিছুই তৈরি করব না সেই কারণে বেসনটা কিন্তু কম করেই দিতে হবে। এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প কারি পাতা কুচি, আপনারা এর বদলে ধনে পাতা কুচিও দিতে পারেন, হাফ চামচ সবজি মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো একেবারেই মিশ্রণটা ঘন লাগছিল সেই কারণে একটুখানি জল দিলাম, একেবারেই খুব সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এইবার ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো আর ততক্ষণে চাটনি বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে দু টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম। নাড়াচাড়া করে বাদামটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা। এগুলোকে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সাদা তিল। আর তিল দিলে কিন্তু চাটনির টেস্টটা দারুণ হবে, তাই ঘরে থাকলে অবশ্যই করে দেবেন। তো তিলটাকেও নাড়াচাড়া করে লো ফ্লেমেই ভালো করে একটু ভেজে নিচ্ছি। এইবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটাকেও নাড়াচাড়া করে সমস্ত কিছুর সাথে একটু ভেজে নিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয় সেই কারণে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে টমেটো ভাজলে খুব তাড়াতাড়ি টমেটো গলে যাবে।
তো এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়াতে দেখুন টমেটো কিন্তু একদমই গলে গেছে। এইবার এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে মিক্সির জারেতে নিয়ে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। চাটনি আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এখন চাটনিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই চাটনি কিন্তু বন্ধুরা শুধু এই রেসিপি নয়, যে কোনো ধোসা, ইডলি এইসবের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও দশ মিনিট হয়ে গেছে। এখন কিন্তু ব্যাটারটা পুরোপুরি সেট হয়ে গেছে। তো একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এইবার পেঁয়াজের পরোটাগুলো বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না এই রেসিপির জন্য। এইবার এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম আর স্প্যাচুলার দিয়ে সাইডটা একটু চেপে চেপে সুন্দর একটু গোল করে দেব। এইভাবে একটু চেপে চেপে দিলে এটা একদম সমান থাকবে, মানে সুন্দর গোল হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটা পাশ ভেজে নিয়েছি এক মিনিট মতো। উপরটা ড্রাই হয়ে গেলে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর উল্টে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে এক মিনিট মতো ভেজে নেব, তাহলেই কিন্তু এই রেসিপি রেডি হয়ে যাবে। তবে এক মিনিট এক মিনিট করে দুবার ভেজে নেওয়ার পর একটু উল্টে পাল্টে আরও একটু লালচে করে ভেজে নিচ্ছি। আর ঢাকনা তুলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েই লালচে করে ভেজে তুলে নিয়েছি। তো একইভাবে সবকটাই আমি বানিয়ে নিয়েছিলাম। তো আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়ে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। আর ঠিক একইভাবে স্প্যাচুলার দিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপর প্রথম ঢাকনা চাপা দিয়ে দুটো পাশই কিন্তু একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। তারপর ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা ছাড়াই উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবেন, তাহলেই এগুলো খেতে দারুণ লাগবে। তো একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেলে একই রকমভাবে একটু তেল ব্রাশ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে ঠিক যেভাবে আগেরটা ভেজেছিলাম এটাও কিন্তু একই রকমভাবেই ভেজে নিতে হবে। তো একদম কম তেলে দারুণ স্বাদের রেসিপি, আর ওই চাটনির সাথে খেতে তো দুর্দান্ত লাগে। একবার ব্রেকফাস্ট বা ডিনারে এটা বানিয়ে দেখবেন, একবার বানালে বারবার বানাবেনই বানাবেন, এতটাই কিন্তু টেস্টি হয় এই রেসিপি। তাহলে একঘেয়েমি রুটি তরকারি খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে এই ধরনের রেসিপি বানিয়ে নিন। কম সময়ে তৈরিও করতে পারবেন, খেতেও দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।